একটু ভিতর দিয়ে ঘুরে যেতে হবে। ওই ট্রাক স্ট্যান্ডের ভিতর দিয়ে ডাইন দিয়ে বেরোয়ার একটা রাস্তা আছে, সিগন্যালের কাছাকাছি পর্যন্ত চলে আসা যায়। একটু ঘুরাইতে হয়, বাট ওটা বেটার। এই যে এই সিগন্যালটার কথা বলছিলাম, ভিতর দিয়ে ঘুরে এসে এখান দিয়ে উঠে যাওয়া যায়। আসার সময় তো জ্যাম পাই নাই, এখন যাওয়ার সময় দেখি কি অবস্থা। তবে ইদানিং এখানে প্রচুর ট্রাফিক পড়ে, এই জায়গাটাতে প্রচুর জ্যাম পড়ে, কেন জানি না। ভাবছিলাম যে রানিংয়ে হয়তো বা পার হয়ে যেতে পারবো গতকালকের মতো, বাট আজকে আর পসিবল হবে না। আজকে যদিও সিগন্যালটাতে ছিলাম, তারপরে মোটামুটি একটা সহনশীল সময়ই ছেড়ে দিছে। এতটুক সময় সিগন্যালে তো আসলে বসে থাকতেই হবে, এত গাড়ি ঢাকা শহরে। এই চিপা দিয়ে ঢুকতে পারবো নাকি দেখি, বাইক তো সব চিপা দিয়ে ঢুকায় রাখছে। মেট্রো যাচ্ছে, ওই দেখো কেমনে সিগন্যাল ছাড়লো আর কয়টা গাড়ি সামনে এসে দাঁড়ায় রইলো, মানে কি একটা যাচ্ছে তাই অবস্থা। এদিক দিয়ে কিছু গাড়ি, ওদিক দিয়ে কিছু গাড়ি, কি যে একটা অবস্থা, বিচ্ছিরি অবস্থা রে ভাই। সূর্যাস্ত হয়ে গেছে, কোনো আলোই দেখতে পাচ্ছেন না। এখন হচ্ছে গোধূলির সামান্য একটু আভা রয়ে গেছে। পিওর ভিডিও মোডে রেকর্ডিং হচ্ছে। কি করে না করে পোলাপানগুলা, ওই যে ওই যে ওই যে ওই যে, আরে এইসব রোডে যদি সাইকেল চালায়, এইভাবে সাইকেল চালায় তাহলে কেমনে হবে? মানে মারাত্মক রিস্কে সাইকেল চালায় এরা এইভাবে। আরে পার হইতে পারবো?